আজ স্পেশাল কিছু চাইছে মন, তাই বানিয়ে নিলাম গোটা মশলায় ভাজা মাটন। হলুদ, নুন, সর্ষের তেল দিয়ে মাটন ম্যারিনেট করে রাখলাম এক ঘন্টা মতো। এদিকে ছোটো এলাচ, দারচিনি আর জোয়ান শুকনো খোলায় ভেজে হাফ ডাস্ট করে রাখলাম। আদা, পেঁয়াজ, টমেটো, লঙ্কা বেটে নিলাম। কুকারে সর্ষের তেল গরম করে গোটা গরম মশলা আর তেজপাতা ফোড়ন দিলাম। ফোড়নের গন্ধ বেরোলে কুচনো পেঁয়াজ আর লঙ্কা দিলাম। স্বাদ মতো নুন দিয়ে পেঁয়াজ একটু মজলে বেটে রাখা মশলা দিলাম। হালকা কষিয়ে ম্যারিনেট করা মাটনটা দিয়ে দিলাম। নেড়ে চেড়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখলাম। মাংস কষে এলে স্বাদ মতো মিষ্টি আর গরম জল দিয়ে সেদ্ধ হতে দিলাম। মাংস ভালো মতো সেদ্ধ হয়ে গেলে ওপর থেকে ঘি আর ভাজা মশলা ছড়িয়ে নিলেই রেডি।